গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে ভিডিওটা অনেক সকাল সকাল শুরু করেছি, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তবে হ্যাঁ, এখন সাড়ে পাঁচটা মানে অনেকটা সকাল হয়ে যায়, কারণ এটা শীতের যদি সাড়ে পাঁচটা হতো তাহলে এটা ভোরবেলা হতো। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ টিটু আর টিটুর মা আমার বাপের বাড়ি যাচ্ছে, মানে মেদিনীপুরে। তো এই যে চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে, আর ওরাও এখন বেরিয়ে যাবে। আর মেদিনীপুর থেকে আমার কাকু আসছিল, তো কাকু ওদেরকে নিয়ে যাবে, তো কাকুর সাথেই যাবে। তো ওরা রেডি টেডি হয়ে গেছে, আর আমি ভিডিওটাও শুরু করেছি। আর আমি বাপের বাড়িতে যেতে পারছি না, তার কারণ আমার বাবানের পরীক্ষা এখন হাফ ইয়ারলি এক্সাম চলছে, তার জন্য যাব না। আর এমনিতেও আমি যেতেই পাই না, বাপের বাড়ি কেমন জিনিস মাঝে মাঝে ভুলেই যাই। তার কারণ ব্যাপারটা হচ্ছে মানে বাবানকে নিয়ে এতটা ব্যস্ত থাকি, তারপর তো টিটু থাকে। তো রিসেন্ট বোন আরেকবার গিয়েছিল, ওর জ্যৈষ্ঠ মাসে আমার বাপের বাড়িতে হরিনাম ছিল, তখনও গিয়েছিল, তখনও যেতে পারিনি, কারণ মানে জাস্ট তখন বাবানের স্কুলটা খুলেছে, আর স্টার্টিংয়েই স্কুল অ্যাবসেন্ট করতে চাইছে না মেয়ে, তো সেই জন্য আর সেবারও যেতে পারিনি। কারণ সেবারে যেতে পারতাম, দু চার দিনের জন্য ঘুরে আসতে পারতাম, কারণ সেই মাত্র সবে সবে ও ক্লাস সিক্সে উঠেছে আর ক্লাস শুরু হয়েছে, কিন্তু ও স্কুল অ্যাবসেন্ট করবে না, তো কী আর করা যাবে? মেয়ে যদি না যায় তো মেয়েকে আমি কোথায় রেখে যাব, তো ওই জন্য আমি যেতেই পাই না। আর বাবানের একটা গুণ আমার খুব ভালো লাগে, যেটা হচ্ছে ও স্কুল টিউশন কোনো কিছু অ্যাবসেন্ট করবে না, তার বাইরে যদি কিছু যাওয়া যায় সেটা যাবে। তো আমার বাপের বাড়ি মেদিনীপুরে, তো এরকম হয় না যে আমি সকালবেলায় গিয়ে আর দু ঘন্টা থেকে চলে আসতে পারবো, কারণ যেতে আসতেই পাঁচ মানে সব কিছু মিলিয়ে এদিক এখান থেকে হাওড়া যাব, হাওড়া থেকে মেদিনীপুরে যাব, মেদিনীপুরে স্টেশন থেকে আবার মেদিনীপুর মানে তার প্রপার মেদিনীপুরে আমার বাপের বাড়িটা না, মেদিনীপুরে নেমে আবার স্টেশন থেকে যেতে হয়, তো বেশ অনেকক্ষণ তিন চার ঘন্টা সময় লাগে আবার আসতে। তো ওই জন্য দূর যেহেতু যাওয়াই হয় না, যেয়েই উঠতে পারি না। আর ওর বাবাও যেহেতু এখানে নেই, তো সেই জন্য আরও যাওয়া হয় না। তো যাই হোক, কিছু করার নেই। আর বোন যাচ্ছে, কি ওর কয়েকদিনের জন্য ছুটি আছে, পাঁচ সাত দিনের জন্য যাবে ও। তো ওরা রেডিও হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বে। আর টিটু তো খুব খুশি, টিটু ঘুমাচ্ছিল কিন্তু নিজে নিজে উঠে গেছে, আর আমি ওকে রেডি করে দিয়েছি। আর ওরা হয়তো শালিমার থেকে ট্রেন ধরবে, এবারে হাওড়া থেকে ট্রেন ধরবে না। আর ওদের ট্রেনের টাইম আছে সাতটা কুড়ি পঁচিশ, যাই হোক কিছুটা হবে, তো হয়তো লেট থাকতেও পারে না থাকতেও পারে। ওরা রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো ওরা ওদিকে রেডি হচ্ছে, হয়ে যাক, আমি একটু স্নান করে নিই, স্নান করে ঠাকুরকে জল দিয়ে দিই, তারপর ওরা বেরোবে। আর এখন বাথরুমে যাব, স্নানটা করে নিই। আর আধ ঘন্টা টাইম আছে, ওরা ছটার দিকে বেরোবে বাড়ি থেকে, ছটা, ছটা পাঁচে, পাঁচ দশে আরে। তো একটু সময় আছে যেহেতু হাতে, তো আমি স্নানটা সেরে নিই এই ফাঁকে। ঘুম পাচ্ছে, বাড়ি বাড়ি যেতে হবে না, দাঁড়াও আসছে, গাড়ি আসছে। জিনিসগুলো তুল।
আছে দাঁড়ে আমার
গেটটা লাগিয়ে দাও, গেটটা লাগিয়ে দাও তো দেবে। Bye bye. তো এইদিকে আমার কাজকর্ম চলছে, টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই ডিবাগুলো নিয়ে মাথায় অনেক ধুলো বসেছিল, সেগুলো পরিষ্কার করে টেবিলটা এখন গুছিয়ে নেব। তো আমার টেবিলটাও গোছানো হয়ে গেছে, এবার অন্য কাজগুলো করে নেব। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, অনেক কাজ ছিল, হ্যাঁ সব কিছু কাজগুলো করলাম, করার পর স্নান করলাম, আজকে শ্যাম্পু করেছি, রান্না করেছি, পুজো করেছি, অনেক কাজ ছিল সেগুলো করেছি। আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, অনেক কাজের মধ্যেই সময়টা পেরিয়ে গেছে। তারপর দুপুরবেলা লাঞ্চ করে আর একটা লম্বা টম্বা ঘুম দিয়েছি। তো ঘুমানোর কারণ হচ্ছে টিটুয়ারা যেহেতু বাড়ি যাচ্ছিল, তো আমি অনেকটা ভোর ভোর উঠে গিয়েছিলাম, সাড়ে চারটার সময় উঠেছিলাম। তো ঘুম পাচ্ছিল। আর বাবানের একটা, আর ঘুমানোর আরেকটা কারণ হচ্ছে বাবানের টিউশন অফ আছে আজকে, যেহেতু বাবানের টিউশন এক্সাম চলছে, কালকে এক্সাম আছে, তো আজকে টিউশনটা বন্ধ আছে, তো সুযোগটা পেয়েছি আর ওই সুযোগটা কাজে লাগিয়ে দিয়েছি। তো একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর সন্ধে দিলাম, ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে এখন কিচেনে আসছি চা বানানোর জন্য। এই চা বানানো হচ্ছে, তো এখন চা খাবো, চাটা খেয়ে নিয়ে বাবানকে পড়তে বসাবো।
তারপর রাতের খাবার বানাবো, দেরি করে, এখন টাইম আছে, পরে বানাবো। আর এইদিকে আমার চা হয়ে গেছে, এই যে লিকার চা হচ্ছে। তো এবার চাটা ছেঁকে গরম গরম চাটা খেয়ে নেব। এই যে আদা দিয়ে লিকার চা খাবার মজাই আলাদা। আর উপর থেকে একটু বিট নুন দিয়ে দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye, good night. চাটা দারুণ হয়েছে, খুব টেস্টি। এবার চাটা আমি খেয়ে নেব। তো আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Bye bye.